বন্ধুরা, আপনারা অনেকেই গ্যাসের প্রেসার বৃদ্ধি করার জন্য Pump খুঁজে থাকেন, বাতাসের প্রেসার বৃদ্ধি করার জন্য Pump খুঁজে থাকেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন এখানে তিনটি মডেলের কম্প্রেসার Pump রয়েছে। অর্থাৎ এই পাম্পগুলা দিয়ে বাতাসের প্রেসার বৃদ্ধি, গ্যাসের প্রেসার বৃদ্ধি বা আপনার অক্সিজেনের প্রেসার বৃদ্ধি করার কাজে ব্যবহার করা হয়ে থাকে। এটা হচ্ছে Kada 9000G মডেলের একটি Pump. এটি কিন্তু খুবই পপুলার একটি Pump. এই পাম্পটি দিয়ে আপনারা খুব সহজেই খুবই হাই প্রেসারে গ্যাস প্রেসারাইজড করতে পারবেন, বা যাদের গ্যাসের সমস্যা রয়েছে তারা এই পাম্পটি দিয়ে তো আপনারা গ্যাসের সমস্যার সমাধান করতে পারবেন। এছাড়া এই পাম্পগুলো দিয়ে কিন্তু মাছ চাষে ব্যবহার করা হয়, মাছের অক্সিজেন সরবরাহ করার জন্য বা বাতাস সরবরাহের জন্য কিন্তু এই পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। অনেকে বাতাস সরবরাহের জন্য Pump খুঁজে থাকেন, তারাও কিন্তু এই পাম্পটি নিতে পারেন। তাই এটার মূল্য রাখা হচ্ছে বর্তমানে অনলি 2000 টাকা। 2000 টাকায় আপনারা Kada 9000G মডেলের পাম্পটি পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে TX 3000G মডেলের সব থেকে পপুলার Pump. এটি হচ্ছে খুবই হ্যান্ডি একটি Pump এবং আমাদের সাধারণ সকলের যতটুকু চাহিদা রয়েছে সে চাহিদাটাই এই পাম্পটি খুব সুন্দরভাবে মেটাতে পারে। অর্থাৎ এটি খুবই ইউজফুল একটি Pump. এই পাম্পটি মূল্য অনুযায়ী খুবই High Quality হয়ে থাকে। তাই এই পাম্পটিও পেয়ে যাচ্ছেন আমাদের ওয়েবসাইট www.bdpromart.com এ। এটির মূল্য রাখা হচ্ছে অনলি 1390 টাকা। গত সপ্তাহে কিন্তু এটির মূল্য ছিল 1490 টাকা। আপনাদের কথা চিন্তা করে কিন্তু অলরেডি 100 টাকা কমিয়ে দেওয়া হয়েছে। তা এরপরে রয়েছে Kada 850G মডেলের Pump. এই পাম্পটি দেখুন খুবই হ্যান্ডি এবং এটা পুরো উপরে একটা মেটাল বডি, এটা হচ্ছে আউটপুট লাইন এবং পিছন দিকে রয়েছে ইনপুট লাইন। এটার ভাইব্রেশন, এই পাম্পগুলো কিন্তু হালকা ভাইব্রেশন হয়। ভাইব্রেশন যাতে আপনার শব্দ অনুভূত না হয় এর জন্য নিচের সাইডে প্রত্যেকটা পাম্পে এ ধরনের রাবারের লেগ দেওয়া রয়েছে। এই রাবারের লেগগুলাই মূলত যখন আপনি এই পাম্পগুলা চালাবেন তখন এইটা আর ভাইব্রেশন হবে না, আর যতটুকু বা ভাইব্রেশন হবে সেটা আপনি বুঝতেও পারবেন না। এখন আমি চালিয়ে দিয়েছি, দেখুন হালকা শব্দ হচ্ছে। এটা যখন আপনি এভাবে পাইপ লাগিয়ে দিবেন বা এই মুখগুলায় পাইপ লাগানো থাকবে তখন কিন্তু এই শব্দটা আপনি পাবেন না। এখন আমরা পিছন দিকে দেখুন, এটা সাকশনটা বুঝতে হলে আমি পিছনেরটা অফ করে দিচ্ছি। পিছনেরটা অফ করে দিলে দেখুন কোনো শব্দ নেই। তাই এই পাম্পগুলো মূলত এভাবেই কাজ করে থাকে। প্রত্যেকটা পাম্পে খুবই High Quality, কোয়ালিটিতে আপনারা 100% কোয়ালিটি ফুল পণ্য পেয়ে যাবেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। প্রত্যেকটা পাম্পই খুবই High Quality. এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে ইনপুট, এটার হচ্ছে ইনপুট লাইন ঢুকবে, এটা আউটপুট লাইন ঢুকবে। এই পাম্পগুলো আপনারা খুব সহজে আমাদের ওয়েবসাইট www.bdpromart.com থেকে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা 220/B Kanthaltala, Tejpur, Farmgate, Tejgaon, Dhaka. এখানে সরাসরি এসে এই পাম্পগুলো দেখে বুঝে শুনে আপনি নিতে পারবেন। তা ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।